আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমরা পুঁইশাকের ঝোল রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর পুঁইশাক রান্না করবে, হালকা হালকা একটু ঝোল থাকবে, অনেক মজাদার একটা তরকারি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। তাই আমরা গাছ থেকে তাজা তাজা পুঁইশাক কেটে আনলাম। এবার আমরা এটাকে রান্না করব ধুয়ে নিয়ে। তো তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছে। পেঁয়াজ দিয়ে দিয়ে কি করতে হয় সেটা তো সবাই জানেন, সেটাকে হালকা নেড়ে চেড়ে বাদামি বর্ণের করতে হয়। তারপর আমরা হলুদ মরিচ, কাঁচামরিচ সব কিছু দিয়ে এবার চিংড়ি মাছ দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এবার আমরা এটার মধ্যে একটু ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দেওয়ার পরে এটার মধ্যে কিন্তু আমরা পুঁইশাকও দিয়ে দিব। পুঁইশাকের সাথে কিছু আলুও ব্যবহার করেছি আমরা। আলু আর পুঁইশাক একসাথে এটার ঝোল করা হবে চিংড়ি মাছ দিয়ে। তো আমাদের দেওয়া হয়ে গেছে। এবার আমরা ঢাকনা দিয়ে রেখেছি। একটু পরে ঢাকনা উঠিয়ে আমরা একটু নেড়ে চেড়ে দিব। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দেব গ্রেভির সাথে। গ্রেভির সাথে মিক্স হয়ে গেলে আমরা আবার একটু ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এবার ঢাকনা উঠিয়ে আমরা দেখতে পেলাম আমাদের চিংড়ি দিয়ে পুঁইশাকের ঝোল রান্না তৈরি হয়ে গেছে। একবার বাসায় অবশ্যই ট্রাই করবেন।